বন্ধুরা, এরকম পাতের শেষে এরকম যদি টক হয় সবারই খেতে ভালো লাগে। এটা আমি কি দিয়ে করেছি দেখার জন্য ভিডিওটা দেখতে হবে। আর খুব ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখে নিন আমার ভিডিওটা, আমি এটা কি দিয়ে এই টকটা বানিয়েছি। বন্ধুরা, আমি RPS daily vlog থেকে বলছি, এটা হচ্ছে চিংড়ি মাছের মাথা। আমরা চিংড়ি মাছের মাথা তো ফেলেই দিই, কিন্তু আজকে আমি চিংড়ি মাছের মাথা একটু বড়া করে টক করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। এই মাথা আর মসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এই মাথা আর মসুর ডাল একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি মসুর ডালটা আর চিংড়ি মাছের মাথাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একটুখানি হয়েছে। আমি ছোটো ছোটো বড়া করে একটু টক করব। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এটা বন্ধুরা ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়ায় সাদা তেল দিয়ে দিয়েছি। এবার বড়াগুলো ভেজে নেব। তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমি ছোটো ছোটো বড়ার আকারে দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা একদম কমানো আছে, আস্তে আস্তে হোক। আমরা তো অনেক জিনিসই ফেলে দিই, কিন্তু কোনো জিনিসই আজকাল ফেলার নয়, সব কিছু দিয়ে সব কিছু রান্না করা যায়। আর চিংড়ি মাছের দিয়ে মাথা দিয়ে এটা তো খেতে খুবই ভালো লাগে। এমনি শুধু শুধু একটু পেঁয়াজ দিয়ে ভাজলেও তো শুধু শুধু খেতে হেভি লাগে। তো আমি যেটা টক করবো বলে পেঁয়াজ দিইনি। আমি সব একটা একটা করে উল্টে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, আমার বড়াটা ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নেবো। আর কিছুটা আছে, ওটাও ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার তেঁতুল থেকে যে পিউরিটা বেরিয়েছিল ওটা দিয়ে দেবো। আমি ওতে সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল হবে, খেতেও ভালো লাগে। একটু হলুদ দেবো, একটু নুন দেবো। বন্ধুরা, এটা ফুটুক, তারপরে বড়াগুলো ছাড়বো। দেখুন বন্ধুরা, এটা আমার ফুটছে। আমি এবার বড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে। ফুটে ফুটে বড়ার মধ্যে এই টকটা ঢুকে যাবে। আমি এবার এতে চিনি দেবো। খেতে বন্ধুরা খুবই ভালো লাগে। এই যে আমি হাফ বাটির মতো চিনি দেবো। আমাদের টক মিষ্টি ঝাল সব মিশিয়ে খায়, চিনিটা একটু বেশিই লাগে। আর আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন মিষ্টি খায়। আমাদের সব মিলিয়ে মিশিয়ে খায়, টক ঝাল মিষ্টি। দেখুন বন্ধুরা, এটা কত নরম হয়ে গেছে, একদম তুলতুল করছে রসগোল্লার মতো। খেতে বন্ধুরা খুব ভালো লাগে। এর মধ্যে ওই টক মিষ্টি সব ঢুকে গেছে, খুব ভালো লাগে খেতে। বিশেষ করে এই গরমের দিনে লাস্টে টক হলে তো ব্যাস আর কিছু লাগে না। পাতের শেষে একটু টক হলে গরমে খুবই ভালো লাগে খেতে। বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আমি এবার বাটিতে ঢেলে দেবো।
দেখুন বন্ধুরা, আমার ফেলে দেওয়া চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া বানিয়ে টক করেছি। যদি কোনো নতুন বন্ধুর রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। গরম পড়েছে, বেশি করে জল খাবেন, টক খাবেন। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.